সো এটা হচ্ছে একটা ডিক্যাথলনের টেন্ট, তো থ্রি পার্সনের টেন্ট। কিন্তু কোথায় যেন ডিজে গানের একটা পার্টি হচ্ছিল, তো মোটামুটি রাত আড়াইটা তিনটা পর্যন্ত ঘুমাইতে পারিনি।
আমি ক্যাম্পিংয়ের জন্য দুইবার যে ক্যাম্প সাইটে গিয়েছি, ঘুরতে গিয়েছি তিনবার যে গ্রামে, আর ঐতিহ্যে ঘেরা যে প্রাচীন জনপদ দেখতে গিয়েছি চতুর্থবারের মতো, সেই ভ্রমণ গল্প শোনাবো আজ। আমি কখনো ফ্রিকোয়েন্টলি একই জায়গায় বারবার যাই না, সুযোগ কই, টার্গেট থাকে ছুটি পেলেই যাব নতুন কোনো জায়গায়। তবে কখনো কখনো পুরাতনই নতুন করে ধরা দেয়। দুই দিনের ট্রিপে আমরা গিয়েছিলাম সোনারগাঁও লোকশিল্প জাদুঘর, ক্যাম্পসাইট রিবেরেনো অ্যাডভেঞ্চার, ফুলের গ্রাম সাবদি আর সোনাকান্দা দুর্গ বা bandar kella। খরচপাতি সহ বিস্তারিত থাকবে ডেসক্রিপশন বক্সে। আর কথা না বাড়িয়ে চলুন ট্রিপে ঢুকে পড়ি। আমরা যখন গিয়েছি তখন সোনারগাঁওয়ে মাসব্যাপী কারুশিল্প মেলা ও লোকজ উৎসব চলছিল। তবে সেটা জানা না থাকায় বাড়তি আনন্দ যোগ হলো। এবার ফাউন্ডেশনে কারুশিল্পীদের চব্বিশটি স্টল সহ একশোটি স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। প্রত্যন্ত অঞ্চলের প্রথিযশা আটচল্লিশ কারুশিল্পী এই প্রদর্শনীতে অংশ নিচ্ছেন। দেশের প্রত্যন্ত অঞ্চলের বিলুপ্ত প্রায় লোকজ ঐতিহ্যকে পুনরুদ্ধার, সংগ্রহ, সংরক্ষণ, গবেষণা, প্রদর্শন ও পুনরুজ্জীবন দেওয়ার উদ্দেশ্য সামনে রেখে মেলায় পাশাপাশি এই লোকজ উৎসবে প্রায় সব ধরনের লোকজ এবং ঐতিহ্যবাহী বিষয়গুলোর আয়োজন করা হয়েছে এবং দর্শনার্থীদের ভিড় এখানে একদম কম নয়।
পাশেই পানাম সিটি। প্রায় দেড় হাজার বছরের প্রাচীন শহর সোনারগাঁ ছিল বাংলার রাজধানী। মুসলিম শাসকদের অধীনে পূর্ববঙ্গের একটি প্রশাসনিক কেন্দ্র ছিল সোনারগাঁ। সোনারগাঁয়ের প্রায় বিশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে গড়ে উঠেছে এই পানাম নগরী। পানামের এই প্রাচীনত্ব বহন করে ট্রেজারার হাউস, সেতু, কোম্পানির কুঠি এবং প্রাচীন বনেদি ইমারতগুলো। সোনারগাঁও এবং পানাম সিটি দুটোই কাছাকাছি এবং পায়ে হেঁটে যাওয়ার পথ, তাই এদিকে কেউ আসলে সাধারণত দুটি কাভার করে সবাই। ঢাকার গুলিস্তান থেকে দোয়েল, স্বদেশ কিংবা বোরাকের এসি বাসে করে মোগরাপাড়া চৌরাস্তায় নামতে হবে। গুলিস্তান থেকে উপরোক্ত বাসগুলোর ভাড়ার পরিমাণ সত্তর থেকে আশি টাকার মতো বা সর্বোচ্চ একশো টাকা। মোগরাপাড়া চৌরাস্তা থেকে ব্যাটারি চালিত অটোতে কিংবা রিকশায় করে বিশ থেকে চল্লিশ টাকা ভাড়ায় পানাম নগরী যেতে পারবেন। আর পানাম নগরী থেকে সোনারগাঁও পর্যন্ত পায়ে হাঁটার রাস্তা। যদি অটোতে যান তাহলে দশ টাকা ভাড়া পড়বে। যতদূর জানি পানামনগর সপ্তাহে রবিবার বন্ধ থাকে এবং সোমবার প্রথম বেলা বন্ধ থাকে। এছাড়া সরকারি ছুটির দিনগুলোতে শুধুমাত্র জাদুঘর বন্ধ থাকে, অর্থাৎ লোকশিল্প জাদুঘর বন্ধ থাকে, কিন্তু পানাম সিটি খোলা থাকে। দুপুরের খাবার সেরে আবার রওনা দিলাম। বসে থাকার সময় নেই। বিকালটা দেখতে চাই ব্রহ্মপুত্র নদের তীরে বসে। নারায়ণগঞ্জ জেলার লাঙ্গলবন্দ এরিয়ার চর ইসলামপুর কালীবাড়ির পাশে ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে উঠেছে রিবেরেনো অ্যাডভেঞ্চার। পানির উপর তৈরি করা হয়েছে বিশাল এক মাচা। সেই মাচার উপর তাঁবু পিচ করা হয়। এভাবে পানির উপর মাচাতে তাঁবু ফেলার সুযোগ খুব কম জায়গাতেই পাবেন। প্রভাতে পূর্ব আকাশ ভেদ করে যখন সূর্যমামা উঁকি দেবে তখন মনে হবে কোনো স্বপ্নরাজ্যে আছেন। রাত এবং সকালের খাবার সাথে চাইলে স্বচ্ছ নদীতে কায়াকিং করতে পারবেন। সাঁতার না জানলে লাইফ জ্যাকেট ভাড়া নিতে পারবেন। সময় কাটানোর জন্য টেবিল টেনিস, ক্যারাম খেলতে পারবেন। এত অল্প খরচে এত দারুণ জায়গায় নীরবে কাটানোর মতো সুযোগ ঢাকার আশেপাশে খুব কমই পাবেন।
তো সুন্দর আর নিরিবিলি জায়গা ঢাকার পাশে, এটা পাওয়া খুব খুব কঠিন। আল্লাহ তাআলার অনেক শুকরিয়া যে কেমনে কেমনে পেয়ে গেছি এবং এত নিরিবিলি। জাস্ট কুয়াশাটা একটু দে দেখেন, মানে
আরো অনেক আছে।
ওয়াও, সুবাহান আল্লাহ,
এই জামগুলো বড় বড়।
সুবাহান আল্লাহ। আমি কালারটা ক্যামেরায় দেখাইতে পারতেছি না।
এটা আমি।
রেবেরেনোতে এটা আমার দ্বিতীয় ট্রিপ। গত বছর ঠিক একই সময় আমরা এসেছিলাম। এবছর নিরিবিলি সময় কাটানোর সাথে সাথে আরও একটি উদ্দেশ্যে এসেছি, আর সেটি হলো আমাদের নতুন তাঁবু উদ্বোধন করা।
সো মোটামুটি খুব সুন্দর একটা রাত কাটাইলাম, যদিও রাতে খুব ভালো ঘুম হয় নাই। এইটা হচ্ছে আমাদের সেই টেন্ট যেটা গতকালকে পিচ করছিলাম। সো রাতের বেলা ঘুমের এক্সপিরিয়েন্স যদি বলি, ওভারঅল ভালো। কারণ হচ্ছে মানে যদিও অনেক শীত, বাইরে যদি একটু মানে দেখি আমরা যে বেশ ফগ আছে এখনো, অনেক কুয়াশা। আর যেহেতু এখন মানে মোটামুটি ফেব্রুয়ারি মাসের শেষ, সরি জানুয়ারি মাসের শেষ, ফেব্রুয়ারি মাসের শুরু, তার মানে এখন তো বেশ শীত, বেশ ঠান্ডা। তারপরেও আমরা যখন হচ্ছে এইখানে যদি একটু দেখি যে এই তাঁবুর এই পাশটাতে যে এইখানে একটা উইন্ডো আছে, তো এই উইন্ডোটা আসলে মূলত বাতাস চলাচলের জন্য ইউজ হয়। তো তো আমরা যদি পুরোটা আটকাই দিই, উপরের লেয়ারটা যদি আটকাই দিই, তাহলে হচ্ছে একটু সাফোকেশন হয়, তার মানে গরম লাগে অনেক। সো পরে হচ্ছে রাত দুইটার দিকে উঠে যখন এই বাইরের পার্টটাও খুলে দিছি, ভিতরের পার্টটা আটকানো ছিল, তখন হচ্ছে মোটামুটি টেম্পারেচারটা নর্মাল আসছে। সো এইভাবে আসলে একটু খুলে মোটামুটি একটু আটকায় যেভাবে পারা যায় টেম্পারেচারটা আসলে মূলত কন্ট্রোল করা লাগে। আদারওয়াইজ ভালো, মানে ভিতরে স্পেস প্রচুর এবং তাঁবুর কোয়ালিটি অনেক ভালো।
তাঁবুর ব্যাপারে বিশদ বিবরণ সহ অন্য একটি ভিডিও আসবে, সেটি দেখার আমন্ত্রণ রইল। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ক্যাম্পসাইট কর্তৃপক্ষের কাছ থেকে গরম পানি নিলাম, কাপ নুডলস আর চায় চুমুক দিয়ে কিছুক্ষণ কায়াকিংয়ের জন্য নেমে পড়লাম।
একটা মোজো নিছি, একটা চিপস, দুটা কাপ নুডলস, আর আমাদের কাছে হচ্ছে একটা থার্মোফ্লাক্স আছে, সো এটার মধ্যে গরম পানি রাখছি কফি খাওয়ার জন্য। আর হচ্ছে এই যে নদীর পাড়ে বসে হচ্ছে এখানে বসে আমরা এখন নুডলস খাবো, আর একটু পরে হচ্ছে কায়াকিং করবো আর কি। সো নর্মালি আমরা আসলে লেকে বা এই ধরনের জায়গাগুলোতে কায়াকিং করতে অভ্যস্ত, বাট নদীতে কায়াকিং করা সকালবেলা, যদি এখন একটু রোদ্র উঠে গেছে কষ্ট হচ্ছে, বাট এটা একটা আলাদা মজা। যে অবশ্য গতবারের ভিডিও আছে, আমি হয়তো শেয়ার করব। মানে গতবার হচ্ছে আমরা যখন কায়াকিং করছি তখন অনেক ভোর ছিল, মানে সামনে থেকে আপনার কিছুই দেখা যাচ্ছিল না, জাস্ট পাঁচ ফিট সাত ফিট সামনে থেকে। আজকে তো অনেক হচ্ছে বলতে গেলে রৌদ্র উঠে গেছে আর কি।
তো এটা একটা মজা, মানে আমরা নদীর ওপার যাচ্ছি, ওপারে একটা দ্বীপের মতো আছে এবং ওখানে দেখতেছি ছোট একটা ঘরও আছে, মানে কেউ হয়তো থাকে। সো এটা একটু এক্সপ্লোর করে আসি, কয়েকটা গরু টরু আছে। সো জাস্ট যে দেখে আসবো যে কি অবস্থা ওখানে। জোরে বাঁধো, জোরে বাঁধো, জোরে বাঁধো। Finally we reached. So আমার গতকালকে বিকালে বা সকালবেলা উঠে যখন হচ্ছে আমি দেখতেছিলাম যে জিনিসটা কি, তখন মনে হচ্ছিল যে আমার এটা একটা হচ্ছে একটা তাঁবু টেন্ট। তো আমি ভাবছিলাম যে এখানে কি আলাদা একটা ক্যাম্পিং সাইট কিনা। তো এখন মোটামুটি ভুলটা ভাঙছে, না ক্যাম্পিং সাইট না, এটা একটা জাস্ট কেউ এখানে জেলেরা থাকে মূলত, এখানে মাছ টাছ যারা ধরে টেম্পোরারি থাকার জন্য হয়তো কিছু। তো আমি একটু নামবো, নেমে একটু আশপাশটা একটু হেঁটে দেখবো। কেন ও যে এক চাচা নৌকায় সম্ভবত কচুরি তুলতেছে না মাছ ধরতেছে বুঝতেছি না। আর ঠিক নদীর ওই পাশে ওই বিল্ডিংটার পাশে হচ্ছে আমাদের ক্যাম্প সাইট। সো যেটা আসলে দেখে আসলাম এখানে, যে ভাবলাম যে এটা একটা ক্যাম্প সাইট। তো এখানে আসলে এই যে এখানে ছাইটাই আছে মোটামুটি, মানে কেউ একজন এখানে রান্না বান্না টান্না করছে অথবা গরমে মানে ঠান্ডা গরম হওয়ার জন্য, এবং রাতে এখানে কেউ একজন থাকে টেম্পোরারি। এখানে লেপ কাতারাতে আছে, সবই আছে। সো এই হচ্ছে এখানকার পরিবেশ পরিস্থিতি আর কি। ঢাকার আশেপাশে আসলে সকালবেলা আপনি যে সকাল দেখবেন শীতের সকালে বা একটু গ্রাম্য পরিবেশে, এটার সুযোগ খুব কম। তো সেরকম একটা জায়গা আসছি আসলে, একদম ঢাকা থেকে যদি বলি বাইকে আসতে সর্বোচ্চ দেড় ঘন্টা লাগে।
আর লোকেশনটা নারায়ণগঞ্জের ভিতরেই, একদম নারায়ণগঞ্জের কিছুটা আগে, ঢোকার আগে, এবং একদম বাই রোড, রাস্তাও ভালো, চলে আসা যায়। গাড়ি নিয়ে আসতে হতে একটু চ্যালেঞ্জ হইতে পারে, একটু চিপা রাস্তা আছে, বাট আদারওয়াইজ বাইক নিয়ে ইজিলি চলে আসা যাবে এবং বাসে করেও চলে আসা যাবে ইজিলি। বাসে করে এসে মেইন রোডে নেমে মাত্র হয়তো বিশ টাকা বা ত্রিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসা যাবে এখানে। তো এই ক্যাম্প সাইটটায় তেমন কোনো অ্যাক্টিভিটিস নাই, মানে জাস্ট আপনি রাতে এসে থাকতে পারবেন, ঘুরতে পারবেন, আর হচ্ছে ডিনার বা ব্রেকফাস্ট করতে পারবেন, এতটুকুই ফাংশনালিটি। আর আর এর বাইরে হচ্ছে আপনি কায়াকিং করতে পারবেন, তো এই একটা হচ্ছে ফাংশনালিটি আছে, এছাড়া আর তেমন কোনো কিছু নাই। কিন্তু আপনি ধরেন চাচ্ছেন খুব নিরিবিলি একটা সময় কাটাইতে, এটার জন্য জায়গাটা ভালো, কারণ হচ্ছে জায়গাটা এখনো অত বেশি পপুলার হয় নাই যে অনেক মানুষ আসে রেগুলার। সো মাঝে মাঝে কিছু গ্রুপ আসে, তো তখন একটু ক্রাউড হয়। আদারওয়াইজ আসলে নর্মাল আমাদের মতো সিঙ্গেল সিঙ্গেল বা কাপল খুব কম আসে। তো এখানে আসলে জায়গাটা এবং সেফটি সিকিউরিটির দিক থেকে আমি বলবো মানে সিকিউর, সিকিউরিটি নিয়ে কোনো ইস্যু নাই। হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে মানে কষ্টের কথাটা বলি, এখানে খরচ বলতে মূলত, ও আচ্ছা আরেকটা জিনিস বলে রাখি, এই ব্রিজটাও কিন্তু খুব সুন্দর। মানে এই জায়গাটা ছোট্ট একটু জায়গার মধ্যে যেহেতু খুব বেশি অ্যাক্টিভিটি নাই, মানে ওরা চেষ্টা করছে যে একদম এই অল্পের মধ্যে যতটুকু যা করা যায় আর কি। তো সেই জায়গাতে বলতে গেলে আহ, এখানে সুন্দর একটা ব্রিজ আছে, আর আর আশেপাশে দেখার মতো একটা সুন্দর গ্রাম আছে সাবদি, ওইটাও ভিডিওর মধ্যে দেখাবো। তো সাবদি গ্রামটার কথা আমি অনেক আগে থেকেই জানতাম এবং সাবদি গ্রামেও আমি আলাদা করে একবার আসছি, কিন্তু যখন সাবদি আসছি তখন এখানে আসি নাই। সো গতবার যখন আমরা এখানে আসছিলাম তখনও সাবদি ঘুরে গেছি, এবারও সাবদিটা ঘুরবো এবং সাবদিটা তো দেখাবো আপনাদেরকে। তো খরচ আহ, আহামরি বেশি না। এখানে রাতের বেলা টেন্ট নিয়ে থাকতে পার পার্সন হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা করে লাগে। এর বাইরে ডিনার অথবা বারবিকিউর অপশন আছে, বারবিকিউ নিলে হচ্ছে আড়াইশো টাকা, ডিনার হচ্ছে তিনশো টাকা। ডিনারের মধ্যে হয়তো মাংস বা এরকম ভাত টাত এরকম ভাজি টাজি এরকম কিছু একটা থাকে। তো নর্মালি যদি আপনি ডিনার মানে বারবিকিউ নেন আর হচ্ছে আহ, রাতের বেলা থাকেন তাহলে ছয়শো টাকা। তো দুইজন আসলে বারোশো টাকা। তো বারোশো টাকা আপনি এক রাতে মোটামুটি খাওয়া দাওয়া দিয়ে থাকতে পারবেন। এখানে আরো কয়েকটা প্রবলেম আছে, আমি ওইটারও একটু মানে অনেস্ট রিভিউ দিই যাইতে যাইতে, যে আপনার রাতের বেলা এখানে ড্রেজার মেশিন আছে, এখন এই যে একটা ট্রলার যাচ্ছে, সো নদী আছে যেহেতু ট্রলার যাবে, নৌকা যাবে, শব্দ হবে, এটা ঠিক আছে, কিন্তু দূরে কোথাও একটা ড্রেজার মেশিন থেকে মানে অবৈধভাবে সম্ভবত বালু টালু তুলে, যার কারণে রাতের বেলা ড্রেজার মেশিনটা চালানো হয়। আপনার সেই রাত দশটা এগারোটা থেকে শুরু করে রাত দুইটা তিনটা পর্যন্ত এই ড্রেজার মেশিনটা চলে।
তো গতকালকে আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে যে আমরা আপনার দুই জায়গায় ওয়াজ মাহফিল হচ্ছিল, তো ওইটা মোটামুটি বারোটার সময় শেষ হয়ে গেছে, it's okay. কিন্তু কোথায় যেন ডিজে গানের একটা পার্টি হচ্ছিল, তো মোটামুটি রাত আড়াইটা তিনটা পর্যন্ত ঘুমাইতে পারিনি এই ডিজে ডিজে পার্টির জন্য। তো এটা একটা ব্যাপার। তো এটা যে সবসময় হবে বিষয়টা এমনও না, সব সিজনে হবে বিষয়টা এমনও না। শীতের সিজন, এখন একটু ওয়াজ মাহফিলের সিজন, এখন ওয়াজ মাহফিল হবে, বাট এই গান টান বা এই ধরনের আয়োজন এগুলো একটু শব্দগুলো আসলে দূর থেকে কানে আসে। বাট সকালবেলাটা অনেক ভালো, একদম আপনি মানে সাইলেন্স আপনি নিজের চোখে দেখতে পারবেন। তো এই হচ্ছে মূলত যাতে করে আসলে ফুল প্যাকেজ সম্পর্কে। এদের আসলে ডে লং প্যাকেজও আছে, যে সকালবেলা এসে কেউ একজন একদম সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবে, ওইটার জন্য মনে হয় দেড়শো টাকা এন্ট্রি ফি। আর হচ্ছে আপনার তাঁবু যদি নিতে চান তাহলে হচ্ছে পার তাঁবু হচ্ছে সম্ভবত তিনশো টাকা আর বা দুশো টাকা। আর যদি টেবিল ফ্যান, গরমে যেহেতু দিনের বেলা, আর টেবিল ফ্যান নিতে চাইলে ওইখানে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে দিতে হবে। স্টোরেজ ইনভেন্টরিতে টেবিল ফ্যান বা লাইফ জ্যাকেট আছে, কায়াকিং করতে চাইলে দিনের বেলাও কায়াকিং করা যাবে। এরকম বেশ কিছু সুবিধা টুবিধা আছে আর কি। এবং এখানে দোলনা টোলনা দেওয়া আছে।
এইখানের আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, হচ্ছে গাছে কি পরিমাণ বড়ই, সো দেখতেই ভালো লাগে। সো আমরা মোটামুটি অনুমতি নিয়ে কয়েকটা বড়ই পেরে খাচ্ছি আর কি। ওই সাইডে ওই পাশে হচ্ছে ক্যাম্প সাইট, এখানে অনেকগুলো বড়ই গাছ আছে। রিভেরেনো অ্যাডভেঞ্চারের পর্ব শেষ করে চললাম ফুলের গ্রাম সাবদির উদ্দেশ্যে। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার সাবদি দিঘলদি গ্রামের অবস্থান। গ্রামগুলোর পাশ ঘেঁষে বয়ে চলেছে ব্রহ্মপুত্র নদ। নদীর পশ্চিম ধারে সারি সারি কাঠ মালতী ফুলের বাগান। বর্তমানে ফুলের চাষের জন্য বহুল পরিচিত নারায়ণগঞ্জের সাবদি। এই শীতের সময়টাতে সরিষার আবাদ করা হয় এখানে। খুব নীরব শান্ত একটি গ্রাম এটি। শহরের কোলাহল থেকে ক্লান্তি দূর করতে এর যেন জুড়ি নেই। এখানে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে নদীর পাড়ে বিকেলটা কাটানোর জন্য তৈরি করা হয়েছে বেশ কিছু খাবার দোকান। আমরা যেহেতু সকালে গিয়েছিলাম তাই জায়গাটা পুরোপুরি ফাঁকা ছিল। ঢাকার আশপাশে এত সুন্দর সরিষা ক্ষেত বিগত সাত বছরে এত কাছাকাছি গিয়ে এই প্রথম দেখছি।
আমরা যখন সরিষা ক্ষেতের আশেপাশে ঘুরে বেড়াচ্ছি তখন প্রায় দুপুর। তবে আমাদের ওয়েট করলে চলবে না, কারণ সাথে আছে বাইক, তাই সন্ধ্যার আগে আগে বাসায় ফিরতে চাই। আরও একটা প্লেস দেখা বাকি। নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার শীতলক্ষ্যা নদীর পূর্ব দিকে অবস্থিত প্রাচীন এক জলদুর্গের নাম সোনাকান্দা দুর্গ। ধারণা করা হয় উনিশশো ষাট খ্রিস্টাব্দে তৎকালীন বাংলার সুবাদার মীরজুমালা বাংলার গুরুত্বপূর্ণ শহরগুলোতে জলদস্যুর আক্রমণ থেকে রক্ষার উদ্দেশ্যে ঢাকার কাছাকাছি যে তিনটি জলদুর্গ নির্মাণ করেন তাদের মধ্যে সোনাকান্দা কেল্লা অন্যতম। বাংলার বারো ভূঁইয়ার অন্যতম বীর ঈশা খাঁ তৎকালীন সময়ে দুর্গ ব্যবহার করতেন।
সো এখানে যেটা আসছি এটা হচ্ছে সোনাকান্দা ফোর্ট। সো এখানে হচ্ছে এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে, একদম বন্দর থানাটা হচ্ছে ঠিক এর পিছনে ওই সাইডে, নারায়ণগঞ্জ বন্দর যে থানাটা, আর এইটারে বলে হচ্ছে bandar kella.
যতক্ষণ এই সোনাকান্দা দুর্গ বা bandar kella ঘুরে দেখছি ততক্ষণে বেশ ক্ষুধা লেগে গিয়েছে। বলে রাখা ভালো, এই সোনাকান্দা দুর্গটি বন্দর থানার একেবারে কাছে অবস্থিত, তাই অনেকে এটিকে bandar kella বলে। দুপুরে খাওয়ার জন্য আমাদের গুগল ম্যাপের হেল্প নিতেই হলো। একটা চাইনিজ রেস্টুরেন্টে সেট মেনু নিয়ে শেষ হলো দুপুরের খাবার। তারপর সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা। মাঝখানে গুলিস্তান হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক কাপ দুধ চা খেয়ে বাসায় পৌঁছেছিলাম ঠিক সন্ধে নাগাদ। খুব অল্প খরচে ঝেড়ে ফেলেছিলাম মস্তিষ্কের বিষাক্ত কালো ধোঁয়া, আর সাথে নিয়ে ফিরেছিলাম কোটি টাকার স্মৃতি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রাস্তায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, মতামত কমেন্টে জানালে খুবই ভালো লাগবে। টাটা।